আসসালামু আলাইকুম। তো আমি এই ড্রেসটি তৈরি করেছি 1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য। তো আপনারা চাইলে সহজে বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন স্কিপ না করে, শুধু মেজারমেন্ট পাল্টাতে হবে। তো কমেন্টের মাধ্যমে প্লিজ আপনারা জানাতে পারবেন আপনাদের বেবিদের জন্য কতটুকু কাপড় লাগবে। তো এখানে প্রথমে আমি কাপড় নিয়েছি 1 গজ 12 গিরা পরিমাণ কাপড় নিয়েছি এবং লেস নিয়েছি 4 গিরা পরিমাণ, সরি 4 গজ পরিমাণ। তো এখানে প্রথমে আমি বডি কাপড়টি কাটিং করার জন্য নিয়েছি। তো এখানে হচ্ছে এক পাট কাপড় আছে, পেছনের বডি কাটিং করব, তার জন্য এখানে 2 ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে চওড়া হচ্ছে 7 ইঞ্চি এবং লম্বা 9 ইঞ্চি, বডি লম্বা হচ্ছে 9 ইঞ্চি। তো আর মহলের মাপ 4.5 ইঞ্চি নিচ্ছি এবং শোল্ডার মাপ নিচ্ছি 4.5 ইঞ্চি এবং আর্মহোলের মাপও 4.5 ইঞ্চি নিচ্ছি। তো নেওয়ার পর এবার করে বক্স করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে গলার শোল্ডার মাপ চওড়া মাপ নিয়েছি 2 ইঞ্চি এবং লম্বা হচ্ছে 2 ইঞ্চি নিয়েছি। এটি হচ্ছে আমার পেছনের বডির পার্ট। তো এবার হচ্ছে বক্স করে গোল শেপ দিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমার বডি হচ্ছে 26 ইঞ্চি, তো 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6.5 ইঞ্চি। তো বডির সাইজে হাফ ইঞ্চি, কোমরের মাপ কম নিয়েছি 6 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর হচ্ছে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে তো এভাবে করে দাগটি নিয়েছি। তো বডি নিচ দিয়ে হাফ ইঞ্চি একটু ডাউন দিয়েছি যেন জামাটি ঝুলে না যায়, ফিটিংস ভালো আসে। তো এবার হচ্ছে আমি মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন এরকম বাচ্চাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখানে পেছনে বডি পার্টটি কাটিং করে নিয়েছি। তো এবার হচ্ছে সামনে বডি পার্টটি কাটিং করব, তার জন্য এখানে 2 পার্ট কাপড় নিয়েছি। নেওয়ার পর হচ্ছে 11 ইঞ্চি চৌড়া নিয়েছি এবং লম্বা 9 ইঞ্চি নিয়েছি। পেছনে বডি লম্বা যতটুক, সামনে বডি লম্বা ততটুক, কিন্তু চৌড়া নিয়েছি 11 ইঞ্চি। এবার হচ্ছে বডি পার্ট, পেছনে বডি পার্টটি ভেবে রেখে দেবো। দেওয়ার পর হচ্ছে যেভাবে আছে তো সেভাবেই করে একটু মার্ক দিয়ে নিব। তো যেভাবে আছে সেভাবে মার্ক দিয়ে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে এবার পেছনের গলাটি হচ্ছে গোল গলা, তো সামনে একটু বে শেপ গলা হবে, আংরাখা জামা স্টাইল। তো করে একটু বে শেপ দিয়ে মার্ক করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো আর মহলে হাফ ইঞ্চি একটু শেপ দিয়ে কাটিং করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আবার যেভাবে মার্ক দিয়েছি তো সেভাবেই কাটিং করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। তো এবার হচ্ছে এটি হচ্ছে সামনের পার্ট, তার জন্য হাফ ইঞ্চি পরিমাণ করে তালপাট কাটিং করার জন্য তো আমি এখানে 200 পরিমাণ কাটিং করে নিয়েছি। তো সামনের জামা স্টাইলটি এরকম হবে, তার জন্যে তো পেছনের বডি যেরকম চওড়া আছে তো সেরকমভাবে মিলিয়ে একটু মার্ক দিয়ে নিতে হবে।
তো এবার হচ্ছে পেছনের গলায় পাইপিং বসাবো, তার জন্য একটি টুকরো কাপড় নিয়েছি। নেওয়ার পর হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ করে ছোড়া নিয়ে কাপড়টি এভাবে করে আড়াআড়িভাবে কাটিং করে নিয়েছি। তো এভাবে করে জয়েন দিয়ে পেছনে পাইপিংটি বসাবো। তো পেছনে যেহেতু বাচ্চাদের জামা, তো আমি একটু হুকের ঘর তৈরি করব, তার জন্য আমি 2 ইঞ্চি লম্বা পরিমাণ একটি হুকের ঘর তৈরি করবো, এভাবে করে কাটিং করে নেব। তো পাইপিংয়ের কাপড়টি দু ভাঁজ করে প্রথমে আমি পাইপিংয়ের কাপড়টি এভাবে করে বসিয়ে নেব। নেওয়ার পর হচ্ছে একটু কাঁচির সাহায্যে কাট বসাবো যেন শেপ ভালো আসে তার জন্য। তো এভাবে করে উল্টিয়ে সুন্দরভাবে ভেতরের দিকে দিয়ে তারপর হচ্ছে আমি সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন সেলাই করে নিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি হুকের ঘর তৈরি, তো আমি এখানে হুকের ঘর তৈরি করার জন্য তো এখানে ছোট্ট একটা টুকরো কাপড় নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এভাবে করে কাটিং করে নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। তো মাথাটি এভাবে করে মুড়িয়ে সুন্দর করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে কাঁচির সাহায্যে একটু কাট বসিয়ে কাপড়টি উল্টিয়ে ভেতর দিকে দিয়ে তারপর হচ্ছে মুড়িয়ে সুন্দর করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নিয়ে নিয়েছি আমি, পেছনের পার্টটি কমপ্লিট। তো এবার হচ্ছে সামনের পার্টটি কীভাবে করে পাইপিং বসাবো তো দেখিয়ে দিচ্ছি। তো সাধারণত সামনের পার্টটি এভাবে এরকম সিস্টেম বসবে। তো জামাটি হচ্ছে আংরাখা জামা। তো এবার পেছনের পার্টের সাথে পেটের ঘেরের পাপটা একুরেট আছে কিনা দেখিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে একটু মার্ক দিয়ে নিয়েছি যেন সেলাইয়ের অসুবিধা না হয়। তো এবার হচ্ছে দুটি পার্ট আলাদা করে পাইপিং কীভাবে সেট করতে হবে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে পাইপিনের কাপড়টি পাইপিংটি এভাবে করে বসিয়ে নেব। তো মাপ দিয়ে পাইপিনের কাপড়টি কেটে নিচ্ছি, এভাবে করে সেলাই করে নেব। তো এবার হচ্ছে এই আরেকটি পার্ট সেম একই নিয়মে এভাবে করে বসিয়ে মাপ দিয়ে কাটিং করে নিয়েছি। তো এভাবে করে পাইপিনের কাপড়টি সুন্দর করে সেলাই করে বসিয়ে নেব। বসিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এভাবে করে বাঁশ পাটে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর হচ্ছে অবশ্যই ছাপ সেলাই দিয়ে নিতে হবে। তো ছাপ সেলাই দিয়ে নিয়েছি আমি দুটি পার্টই দেখতে পাচ্ছেন। তো এবার হচ্ছে যে মার্ক দিয়েছিলাম এই মার্ক অনুযায়ী এভাবে করে বসিয়ে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে মার্ক দিয়ে মার্ক অনুযায়ী আমি একটু চোখ দিয়ে মার্ক করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এরকমভাবে সেলাইটি বসাতে হবে, তার জন্য আমি মার্ক করে নিয়েছি।
এরকম দু পাশ দিয়ে সেলাই বসাতে হবে। তো আমি দু পাশ দিয়ে সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে আমার দুটি পার্ট এখন একসাথে করে শোল্ডার সেলাই করে নিতে হবে। তো দুটি শোল্ডার সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে হাতাটি কীভাবে বসিয়ে এখানে গটি হাতা তৈরি করব, তার জন্য এখন হাতাটি তৈরি করতে হবে। তো এখানে এক পাট কাপড় নিয়েছি। তো চওড়া হচ্ছে আমার 7 ইঞ্চি পরিমাণ। এখান থেকে দুটি হাতা বের করব, আর লম্বা হচ্ছে 18 ইঞ্চি পরিমাণ। তো এখানে দু বাঁশ করে নিয়েছি কাপড়টি, বাঁশ করে তারপর এভাবে করে ছোড়াভাবে আরেকটি বাঁশ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এখানে আমি হাতাটি তৈরি করব। তো এখানে আমি 5.5 ইঞ্চি চওড়া পরিমাণ নিয়েছি, মানে অরিজিনাল সাধারণত সোজা হাতা কাটিং করে যে যেরকম সিস্টেম, তো সেরকম মাপটি বসাতে হচ্ছে। তো আমি এখানে চওড়া নিচ দিয়ে আমি লম্বা পরিমাণ নিয়েছি 2.5 ইঞ্চি। তো করে একটি শেপ দিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে হাতার মোহরি হচ্ছে আমার এখানে 4 ইঞ্চি। তো এরপর শেপ দেওয়ার পর হচ্ছে এখানে আমি এক্সট্রা 4 ইঞ্চি নিয়েছি গটি হাতা তৈরি করব তার জন্য। তো এভাবে করে মার্ক বসিয়ে তো কাটিং করে নিয়ে নিয়েছি। তো এখানে আমার হচ্ছে আমি যেখানে 4 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছি, তো হাতার মোহরি মাপ নিয়েছি। তো এই পর্যন্ত আমি একটি মার্ক বসাতে বা মার্ক বসিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দুটি পা হাতা আলাদা করে নেব। তো দুটি হাতা আলাদা করে নিয়েছি। তো আমি যে পরিমাণ যে পর্যন্ত মার্ক করে নিয়েছিলাম, তো সেই পর্যন্ত আমি কুচি কুচি বসিয়ে নিব। তো হাতার মধ্যে যে পাইপিং অ্যাটাচ করব তার জন্য লম্বা পরিমাণ নিয়েছি 9 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ দুটি হাতার জন্য পাইপিং অ্যাটাচ করবো তার জন্য। তো আমি এখানে কুচিরি বসিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে পাইপিংয়ের ওপর হাতাটি করে বসিয়ে সেলাই করে নিতে হবে। তো দুটি হাতা সেম একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো দুটি হাতা সেলাই করে নেওয়ার পর হচ্ছে করে প্রথমে চিকন করে একটি বাঁশ দিয়েছি, তারপর এভাবে করে মুড়িয়ে লেসটি বসাতে হবে। তো দুটি হাতার জন্য লেস বসাতে হবে, তার জন্য এভাবে করে মাপ দিয়ে আমি দুটি লেসই কাটিং করে নিয়েছি। তো লেসটি এভাবে বসিয়ে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে।
তো দুটি হাতায় লেস বসিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে মাঝখান দিয়ে এভাবে করে হাতার মার্ক বসাতে হবে, বসিয়ে হাতাটি বডির সাথে অ্যাডজাস্ট করতে হবে। তো মার্ক অনুযায়ী মার্কে নিডেল পয়েন্টে রেখে তারপর কুচিটি এভাবে করে বসিয়ে সেট করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে হাতাটি। তো সাধারণত এইটুকু পরিমাণ কুচি কাপড়টি কুচি বসবে, তারপর ওই পর্যন্ত কুচি ছাড়াই সাধারণত সোজাভাবে সেলাই করে নিতে হবে। তো দুটি হাতা একই নিয়মে সেলাই করে নেব। তো সেলাই করে নিয়েছি দুটি হাতায়। তারপর হচ্ছে নিচে যে বডির নিচে যে গেটটি তৈরি করব, এখানে আমি লম্বা পরিমাণ নিয়েছি 17 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 30 ইঞ্চি। তো দুই পাট কাপড় রয়েছে এখানে। তারপর হচ্ছে দুটি পাটি এভাবে করে সুন্দর করে এক মিলে কুচিটি বসিয়ে নিতে হবে। তো দুটি পাটি একই নিয়মে কুচি বসিয়ে নিয়েছি। তারপর আবার হচ্ছে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এভাবে করে জামার বডির সাথে কুচি কাপড়টি মিলিয়ে সেলাই করে নিতে হবে। তো নিচে গেরের কাপড়টি এভাবে করে উল্টিয়ে এবং বডি পার্টটি বাজ পাটে বসিয়ে তো সুন্দরভাবে করে একুরেটভাবে মিলিয়ে সেলাই করে নিতে হবে। তো দুটি পার্টি আমি সেলাই করে নিয়েছি সামনে এবং পেছনে। নেওয়ার পর হচ্ছে আবার অবশ্যই জামাটি উল্টো ভাঁজে রেখে দিয়ে তো সুন্দর করে ধরে মিলিয়ে দুটি সাইড একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো আমি দুটি সাইডই একই নিয়মে সেলাই করে নিয়েছি। আবার হচ্ছে নিচ দিয়ে সেলাই করে নেব। প্রথমে 1 ইঞ্চি পরিমাণ মুড়িয়ে, প্রথমে চিকন করে মুড়িয়ে তারপর 1 ইঞ্চি পরিমাণ ফাড় করে সেলাই করে নিতে হবে। তারপর জামাটি বাঁশ পাটে রেখে দিয়ে লেসের কাপড়টি বসাবো। তো আবার সামনে একটু লেস দিয়ে ফুল অ্যাডজাস্ট করব, তার জন্য ফুলের কাপড়টি আমি আগে থেকে তৈরি করে নিয়েছিলাম। তো ফুলের কাপড়টি এভাবে করে মিলিয়ে ওই বসাতে হবে।
তো আবার লেসটি নিচ দিয়ে করে মিলিয়ে সুন্দরভাবে ধরে সেলাই করে বসিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার জামাটি সম্পূর্ণ তৈরি করে হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য এরকম জামা তৈরি করে নিতে পারবেন ঘরে বসেই, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন।